পূর্ব মেদিনীপুর রামনগর রাও হাই স্কুলে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী কড়া নিরাপত্তায় জীবনের বড় পরীক্ষা শুরু করলেন। রামনগর রাও হাই স্কুলের পাশে জাতীয় সড়ক থাকার কারণে পুলিশের কড়া নিরাপত্তা ছিল এবং পরীক্ষার্থীদের কোনো অসুবিধা হয়নি। নহরি গ্রামসভার সদস্য গণপতি সিট ও বুথ সভাপতি চন্দনবাবু, ডক্টর অনুপ পণ্ডা সকল পরীক্ষার্থীদের শুভেচ্ছা জানালেন এবং সারা পশ্চিমবঙ্গে উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হলো, কোন জায়গায় কোনো অসুবিধা হয়নি, শান্তিপূর্ণভাবে পরীক্ষার্থীরা পরীক্ষা দিল এবং পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সকল পরীক্ষার্থীদের শুভেচ্ছা, অভিনন্দন ও শুভকামনা জানালো। রামনগর থেকে মাখন মণ্ডলের রিপোর্ট, R নিউজ বাংলা।
হবে বলে মনে হচ্ছে। আর এখানকার পরিবেশও যথেষ্ট ভালো, কারণ আমরা আমরাও এই স্কুলের ছাত্র, আমার গ্রামেই, আমার সংসদ এলাকায় এই স্কুল। এখানকার পরিবেশও আছে, আর এখানে সমস্ত রকম ব্যবস্থা আছে, সুব্যবস্থা আছে, শিক্ষকরা পর্যাপ্ত শিক্ষক আছে, আর ছাত্রছাত্রীদের জল বলো বা যে কোনো গার্ডিয়ানদের বসার জায়গা সমস্ত ব্যবস্থা করা হয়েছে আমাদের গ্রামের পক্ষ থেকে।
আহ, এখানে কতজন ছাত্রছাত্রীরা পরীক্ষা দিচ্ছে এই স্কুল সেন্টারে?
কাছাকাছি সাতশো জন পরীক্ষা শোনার কথা, সাতশো জন পরীক্ষা দিচ্ছে।
আর ছাত্রছাত্রীদের পরিষেবা স্কুল তরফ থেকে সেরকম কিছু ব্যবস্থা?
পরিষেবা তো জল, ওরা তো জল পানীয় জলের ব্যবস্থা করেছে, আর পরিবহনের ব্যবস্থা যদিও করেনি, কিন্তু জলের ব্যবস্থা করেছে এবং এদের নিরাপত্তার কথা ভেবেও পুলিশ প্রশাসন রেখেছে ওরা।
পরিষেবা দিচ্ছি পার্টিগতভাবে, জল, পেন যতটুকু, পুলিশি প্রোটেকশান আমরা চারদিকে রেখেছি। মোটামুটি আমরা পার্টিগতভাবে তৃণমূল পক্ষ থেকে আমাদের কর্মীরা সবাই আছে, দেখভাল করছে যাতে কোনো অসুবিধা নয়। বসার ওঠার সবই ব্যবস্থা আমরা করেছি।
আহ, ছাত্ররা বা যখন পরীক্ষা দিতে আসে বা গার্ডিয়ানরা এখানে কোনো হ্যারাসমেন্ট সেরকম কিছু আহ, দেখা যাচ্ছে?
না, সেরকম কিছু দেখা।
আপনার নামটা?
দেবব্রত পণ্ডা, সভাপতি, আমি গ্রামের বুথ সভাপতি।
আমার এই ছাত্রদের একটা জীবনের একটা বিরাট মূল্যবান দিন। এই মূল্যবান দিনে ছাত্ররা আজ বারোটা বছর তারা যে পড়াশোনা করেছিল তার আজকের একটা সফলতম দিন। সেই দিনে তারা কিভাবে লিখবে, পড়াশোনা করবে, আগামী দিনে কিভাবে তারা পথে এগোবে, তার তারা কিন্তু আজকেই তাদের দিনটা নির্ধারণ করবে। তো আমরা সবসময়ের জন্য সাফল্য কামনা করব যে আগামী দিনে তাদের চলার পথ সুগম হোক এবং ছাত্ররা আগামী দিনে সমাজ গড়ে উঠুক, চেতনা গড়ে উঠুক, চেতনা না
তার সেন্টারে পৌঁছে দিচ্ছে। আর অভিভাবকরা আছে, আমাদের বিভিন্ন পার্টির কর্মীরাও অনেকে আছে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে, তারা আছে, তারা নিরাপত্তার ব্যবস্থা করছে।
আহ, আপনার নামটা?
গণপতি সিট, এই নৈরা গ্রামের আমার গ্রাম সংসদ সদস্য।
কলমে লিখে যেন ওরা আগামী দিনে আগামী দিনে ভবিষ্যৎটা তৈরি করতে পারে, সুগম করতে পারে। এই জন্য আমাদের দীপক স্যার কিন্তু অনেক সহযোগিতা করেছেন এবং প্রশাসন আমাদেরকে অকুণ্ঠ সহযোগিতা করেছে। আমার নাম হচ্ছে ডাক্তার অনুপম পণ্ডা।